Aporuptv online.
চট্টগ্রামের পাহাড়তলিতে দৈনিক যুগান্তরের ২৫ বছর পূর্তি উদযাপন করা হয়েছে। বর্ণাঢ্য আয়োজনে নতুন পানিতে সফর এবার স্লোগানকে সামনে রেখে উৎসবমুখর পরিবেশে নগরীর পাহাড়তলির অলংকার আলিফ রেস্টুরেন্টে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। দৈনিক যুগান্তর পাহাড়তলী চট্টগ্রাম প্রতিনিধি নুরুল কবির দুলালের সভাপতিত্বে অনুষ্ঠিত ২৫ বছর পূর্তি রজত জয়ন্তী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাইটিভির চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ নুরুল কবির। সাংবাদিক মেজবা উদ্দিন খালেদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম মঞ্জু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী থানার ওসি বাবুল আজাদ, টিআই প্রশাসন আরিফুল ইসলাম, টিআই আসাদ, টিআই জহির, টিআই মোশাররফ, সাংবাদিক রতন দাস, নাসির উদ্দিন লিটন, নবী, তুহিন রহমান। আরও উপস্থিত ছিলেন আবু শহীদ, পলাশ চৌধুরী, কামাল উদ্দিন পারভেজ, তমুর হোসেন মানিক। এছাড়াও দারুসসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা ছাত্ররা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি নুরুল কবির বলেন, যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম সৃষ্টি করেছিলেন সত্যের সন্ধানে নির্ভীক দৈনিক যুগান্তর। প্রধান আলোচক মঞ্জুরুল আলম মঞ্জু বলেন, সাহসিকতার সঙ্গে সাংবাদিকতা করার লক্ষ্যে প্রতিষ্ঠিত যে দৈনিক যুগান্তর, তা এখন সাধারণ মানুষের কথা বলে। দেশ ও জনগণের স্বার্থে থেকেছে অদম্য, সাহসী, অবিচল, নির্ভীক।
আচ্ছা, একটা একটা ভাই, একটু।
শুভ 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 দিন, যুগান্তরের জন্মদিন। শুভ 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 দিন, যুগান্তরের জন্মদিন।
আরিফ ভাই, ভাই নেন, ভাই একটু হাত দেন, জাস্ট একটু হাত দেন।
শুভ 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 দিন, যুগান্তরের জন্মদিন।
নাও, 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 নাও।
এটা নাও।
ভাই, রেডি? মঞ্জু ভাই, মঞ্জু ভাই, একটু, মঞ্জু ভাই, একটু।
সাহেব আমাদের অত্যন্ত একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, যার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা যে সংবাদপত্রের যে স্বাধীনতা, যুগান্তরের যে স্বাধীন 26 বছর পার হয়েছে আজকে, 25 বছর পার হয়ে 26 বছরে পা রেখেছেন। আমি যুগান্তরের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং ওনারা যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যে সাহসী ভূমিকা রেখেছেন, আগামী দিনেও ইনশাআল্লাহ গণতন্ত্রকে রক্ষা করে দেওয়ার সবসময় তারা সাহসী ভূমিকা পালন করবে আশা করি। এবং যুগান্তরের যে মালিক নুর ইসলাম সাহেবের আত্মার মাগফিরাত কামনা করি। উনি দেশের মানুষের জন্য অনেক কিছু করেছেন, কর্মসংস্থান করেছেন, দেশের মানুষের পাশে ছিলেন। আজকে ওনার, আজকের এই যুগান্তরের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি তাকেও স্মরণ করতে এসেছি। সবাইকে ধন্যবাদ।
যাই যাই ভাই রে এসি রুম। না না, বাপ রে বাপ রে।
আরে খান, আমার বড় ভাই আপনি মেয়ে। নতুন পানিতে সফর এবার দৈনিক যুগান্তর রজত জয়ন্তী উৎসব আপনারা জানেন, দেশ ও জাতির কল্যাণে নিবেদিত প্রাণ দৈনিক যুগান্তর। দেশের অন্যতম শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক ২৫ বৎসর শেষে ২৬ বৎসরে পদার্পণ উপলক্ষে আমি একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসেবে দৈনিক যুগান্তর এবং যমুনা গ্রুপের কর্ণধার শ্রদ্ধেয় নুরুল ইসলাম বাবুল মহোদয়ের গভীর আত্মার মাগফিরাত কামনা করছি এবং শ্রদ্ধাভরে স্মরণ করছি তার যেই কর্ম, তার মৃত্যুর পরেও লাখ লাখ মানুষ আজকে কর্মসংস্থান সৃষ্টি করে গেছেন। এক অনবদ্য দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুল। আপনারা জানেন, আমরা চট্টগ্রাম পাহাড়তলী প্রতিনিধি হিসেবে কাজ করছি দৈনিক যুগান্তরে। ইতিমধ্যে দৈনিক যুগান্তরে যেখানে আমরা দাঁড়িয়েছি অলংকার, চট্টগ্রামের যেটা সম্মুখ বলা হয়, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের সম্মুখ অলংকার মোড় থেকে শুরু করে এখানে এক সময় বিস্তর চাঁদাবাজি হতো, রাস্তায় জ্যাম থাকতো। দৈনিক যুগান্তরে সংবাদ পরিবেশন করার পর থেকে মোটামুটি কয়েক বছর চাঁদাবাজ শূন্য বলা যায়। হয়তো কিছু থাকতে পারে, কিন্তু আগের মতন যেভাবে নাম করা ছিল চট্টগ্রাম অলংকার মোড় দিয়ে গেলে চাঁদাবাজদের দৌরত্ব ছিল, সেটা এখন নেই। এটা একমাত্র অবদান দৈনিক যুগান্তর। এবং আমরা বুক ভরা সাহস নিয়ে কাজ করি। আমাদের সম্মানিত সম্পাদক এবং প্রকাশক অ্যাডভোকেট সালমা ইসলাম মহোদয়ের যে সাহসিকতা, ওনাদের সাহসিকতার কারণে আমরা সব সময় দুর্নীতিবাজদের, অপরাধীদের বিরুদ্ধে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনারা জানেন, আমরা দৈনিক যুগান্তর অনেক কাজ করেছি।
Aporuptv online.